আজ আমাদের মুসা মিয়া বুদ্ধি বিকাশ কর্তৃক আয়োজিত বার্ষিক পিঠা উৎসব আয়োজিত হচ্ছে। এখানে আমাদের বাচ্চাদের জন্য আমরা নানান ধরনের পিঠার ব্যবস্থা করেছি, যাতে আমাদের বাচ্চারা, আপনারা জানেন যে আমাদের বাচ্চারা স্পেশাল বাচ্চা, তো ওরা যাতে কোনো ধরনের নিজেদের মধ্যে ইয়ে না রাখে যে আমাদেরকেও অবহেলা করা হয় বা আমাদেরকে সমাজে ছোট করে দেখা হয়। এই জন্য অন্যান্য স্কুলের মতোই আমরাও ওদের জন্য পিঠার ব্যবস্থা করেছি, বিভিন্ন পিঠা। এখানে ডিসপ্লের পাশাপাশি আমরা ওদেরকে সব ধরনের পিঠা চেখে দেখার ব্যবস্থা করেছি।
ফুলজা খাতুন, আমি মুসামিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়ের সঙ্গীত প্রশিক্ষক।
আশা করি।
আজকে এখানে বাৎসরিক পিঠা উৎসব চলছে এবং আমি খুব আনন্দিত। এখানে শিক্ষক এবং অভিভাবক সবাই এখানে অংশগ্রহণ করেছে এবং সবার হাতেই পিঠা ছিল, সবাই এনজয় করছে। বাচ্চারা খুব, এরা তো আসলে প্রতিবন্ধী স্কুল যেহেতু, এটা এটা আমাদের বলাও উচিত না, তো এদের আমরা সেই দৃষ্টিতেও দেখি না। আর এদের অনেক ভালোবাসা দিয়ে অনেক যত্নে আমরা তাদের প্রশিক্ষণ দেওয়া, সঙ্গীত, তারপরে এই যে নৃত্য প্রশিক্ষক আছেন, সব বিষয়ে শিক্ষকগণ, তাদের অনেক যত্ন সহকারে আমরা ওদেরকে গড়ে তোলার চেষ্টা করতেছি।
ছাব্বিশ আমরা হচ্ছে অভিভাবক। স্কুলে প্রতি বছর এই অনুষ্ঠানটা খুব ধুমধামের সাথে পালন করা হয় এবং আমরা খুবই আনন্দিত হই। নতুন করে এবার অ্যাড হয়েছে, আমরা হচ্ছে প্রতিবার শুধুমাত্র টিচারদের পার্টিসিপেট করার সুযোগ থাকে, কিন্তু এবার হচ্ছে অভিভাবকরাও এর সাথে যুক্ত হয়েছে স্বতঃস্ফূর্তভাবে, দেখতেই পাচ্ছেন। আর বাচ্চাদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটা খুবই উপভোগ করি এবং খুবই ভালো লাগে।
না, প্রতি বছর এখানে যে বাচ্চারা আছে অনেকে অনেকে নাচ গান পড়াশোনায় ওরা তো অনেক আপনার অনেক কিছুই বোঝে না, কিন্তু এখানে আসার পর নাচ গান পড়াশোনার পাশাপাশি এগুলো উৎসবেও তারা অনেক ভালো লাগে। এখানে আসে তারা অনেক আনন্দ পায়।
বলো তো তোমার কেমন লাগছে পিঠা থেকে?
বলো তো এখানে কয়টা সিঙ্গারা আছে?
এক, দুই, তিন, চার।
বাহ, সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, তোমার কি খেতে ভালো লাগে? কোন পিঠাটা খেতে ভালো লাগে?
সিঙ্গারা।
সিঙ্গারা।
এক
কি কি পিঠা দেখেছো?
কি কি পিঠা দেখেছো বলো তো?
নাড়ু, পাকান পিঠা,
নাড়ু, পাকান পিঠা,
যেটা পায়েস,
পায়েস, পায়েস,
পায়েস, পায়েস,
তালের।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো, সবাইকে অনেক ধন্যবাদ।
অনেক।
ধন্যবাদ সবাই, জোরে একটা করতালি।
আয়োজন। এই চমৎকার আয়োজনে আমি আমরা শরিক হতে পেরে আসলে খুবই ভালো অনুভব করছি। আর এইভাবে যে একটা সুন্দর আয়োজন, এদের এখানে বাচ্চারা অনেক অনুপ্রাণিত হবে এবং তাদের মেধা বিকাশ থেকে শুরু করে তাদের তারা আমি মনে করি যে এই আরও তারা উৎসাহিত হবে এবং এই উৎসাহের মধ্যে মাধ্যমে তাদের পড়াশোনা, তাদের বিকাশ, এটা আসলে খুবই চমৎকার আয়োজন। এই চমৎকার আয়োজনের জন্য আসলে মুসামিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়কে আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
অভিভাবক যারা আছেন প্রতিবন্ধী বাচ্চাদের, তাদের জন্য দুটি কথা। সেটা হচ্ছে এদেরকে প্রতিবন্ধী শব্দটাই আমার কাছে এখন মনে যেটা হয়, প্রতিবন্ধী শব্দটাই আমাদের উঠিয়ে দেওয়া উচিত। এটা হচ্ছে যে প্রতিবন্ধীতে আমার কাছে মনে হয় যে সমাজসেবায় কাজ করতে এসে এটা সমাজের এবং সৃষ্টির একটা বৈচিত্র্য, বৈচিত্র্য ছাড়া কিছুই না।
কুয়াশা ঘেরা শীতের সকাল, শিশির ভেজা ঘাস, মাতাল করা খেজুর রসে এসেছে পৌষ মাস। আসসালামু আলাইকুম। আমি নুসরাত জেরিন, মোসামিয়া বুদ্ধি বিকাশ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। আজ আমরা সবাই সম্মিলিত হয়েছি এখানে। আমাদের প্রতি বছর আমরা এই এই সময়টাতে, এই শীতে আমরা পিঠা উৎসব করে থাকি এবং সব সময়ই শিশুদের আনন্দের কথা চিন্তা করে এবং আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির কথা চিন্তা করে আমরা এই পিঠা উৎসব করে থাকি, শিশুদের সাথে এই সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এবার আমাদের ব্যতিক্রম হচ্ছে আমাদের অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণ, এবং এই অংশগ্রহণের মাধ্যমে আমার মনে হয় যে শিশুদের সামাজিক বিকাশ এবং তাদের মানসিক বিকাশ ত্বরান্বিত হবে এবং শিক্ষক এবং অভিভাবকের একটা সেতু বন্ধন তৈরি হবে, যা শিশু শিশু বিকাশের জন্য খুবই জরুরি।